যে সকল কচু গাছের গোড়া পচে গেছে যে দেখতে পাচ্ছেন, সে সকল কচু গাছের গোড়া অবশ্যই কাদাতে বেঁধে দেবেন। অনেকের গাছের গোড়া পচে গেছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। লতিটা একটু বড় হচ্ছে, 10 ইঞ্চি 8 ইঞ্চি হয়ে আপনার মাথা থেকে গাছ বের হয়ে আছে। তা ভেঙে দিলেই মনে করেন যে আপনার এই যে দেখতে পাচ্ছেন ভেঙে দিলাম। এই যে দেখুন, এটা কাটার পরে যে দেখেন বড় লতা বের হয়েছে। এই যে সিস্টেমটা দেখুন, এই যে মোটা লতিটা কেটে দিছি, এখান থেকে আরেকটা লতি আপনার বের হয়েছে। এটা এই যে কেটে দিছি, এই দেখুন একটা, তারপরে একটা, দুইটা বের হয়েছে। আপনার গাছের পাতায় যদি দেখেন উল্টো পাশে কালো কালো ফোঁটা, মানে যেটাকে তিলে যা পোকা বলে, এটা যদি হয়ে থাকে অবশ্যই আপনারা বেনটেন এই কীটনাশকটা ব্যবহার করবেন। যদি গাছে এভাবে কোনো পোকা আক্রমণ করে, যেটাকে লেদা পোকা আমরা বলে থাকি, এরকম পোকায় যদি আক্রমণ করে অবশ্যই ইটি গোল্ড, আলটিমা প্লাস বা আপনারা চাইলে ক্যাপলান এই ওষুধগুলো ব্যবহার করবেন। প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আলোচনা করব। কারণ হোয়াটসঅ্যাপে আমাদেরকে অনেক ভাই অনেক সমস্যা নিয়ে আমাদেরকে ভিডিও পাঠাইছে, পিকচার পাঠাইছে যে তাদের জমিতে যে সকল সমস্যাগুলো আছে সেই সকল সমস্যাগুলো কীভাবে সমাধান পাওয়া যায় এই বিষয় নিয়ে ভিডিও চেয়েছেন বা পরামর্শ চেয়েছেন। মূলত তাদের জন্যই মূলত আজকের আমার এই ভিডিওটির শুরুতে আমরা আলোচনা করব। অনেকের গাছে তিলেজা পোকা হয়েছে। তিলেজা পোকা বলতে আপনার পাতার উল্টা সাইডে দেখবেন যে কালো কালো তিলের মতন ফুটা আছে। এই রকম যদি হয়ে থাকে তাহলে আপনার ওই গাছ থেকে প্রোডাকশন আপনি খুবই কম পাবেন, আস্তে আস্তে গাছটা ধ্বংস হয়ে যাবে। এখন তিলেজা পোকা থেকে বাঁচার জন্য অবশ্যই বেনটেন এই ওষুধটা আপনারা প্রতি 1 লিটার পানিতে 1 মিলি, অতএব আপনার যদি 33% জায়গা থাকে সেখানে আপনি 33 মিলি, অতএব আপনারা বুঝতে পারছেন যে প্রতি লিটারে 1 মিলি করে আমি বেনটেন ওষুধটা এটা আমরা সুন্দরভাবে পানির সাথে গোলাবো, সাথে অবশ্যই এক টাকা এক পাতা শ্যাম্পু আমরা গুলাই নিয়ে এটা প্রত্যেক গাছের সুন্দরভাবে পাতায় আমরা স্প্রে করে দেবো, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। পরবর্তী যে সমস্যা সেটা হলো লেদা পোকা। এই যে দেখতে পাচ্ছেন গাছের লেদা পোকা, পাতায় যদি এভাবে লেদা পোকা লাগে অবশ্যই আপনারা ইটি গোল্ড, আলটিমা প্লাস বা কাপলান এই তিনটার যে কোনো একটা কীটনাশক আপনারা 18 লিটার পানিতে আপনারা 10 গ্রামের যদি পাতা হয়ে থাকে তাহলে 5 গ্রাম, 33% জমিতে 5 গ্রাম এটা সুন্দরভাবে গোলায় নেবেন। এর সাথে আপনারা একটা শ্যাম্পু দিতে পারেন বা লিকার এই তিনটার যে কোনো একটা সুন্দরভাবে আপনারা গোলায় প্রতি জমিতে আপনারা সুন্দরভাবে স্প্রে করে দেবেন। 1 থেকে 2 ঘন্টার ভিতরে সব লেদা পোকা দেখবেন যে মরে গেছে। তাদের গাছের গোড়া পুরো পচে গেছে। আমি এক্সাম্পল দেখানোর জন্য এই গাছটা হলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো গোড়া পচা ছিল, এই গাছটা কিন্তু আবার এই যে গোড়া পচন লাগলে এটা সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়েছে কাদা দিয়ে। গোড়াটা যখন আবার বেঁধে দেওয়া হয় তখন আপনার এই যে নতুন এই গোড়াতে নতুন শিকড় বের হয় এবং বের হয়ে গাছটা আবার পুনরায় এই যে দেখতে পাচ্ছেন যে সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে যায়। অত মানে বেশি না, এক সপ্তাহ 10 দিনের ভিতরে সুস্থ যায়।
এই যে আমি আপনি এটা দেখেন, এই যে পচা, এই গাছটা কিরকম পচা গাছ ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার এই যে পচা বেরোচ্ছে কিন্তু আপনার, এই যে দেখুন সব পচা গাছ।
হুম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে সব পচা।
একটু ধরে রাখেন, আমি একটু ভালোভাবে দেখাই যে পচাগুলো ভেতরে।
হ্যাঁ, বের করছি, এই যে, এই যে
এই দেখেন যে এই যে পচা, এই যে দেখতে পাচ্ছেন তলে কিন্তু পচা, কিন্তু এই গাছটা কি করেছি আমরা গোড়াটারে বেঁধে দিছে কাদা দিয়ে, এই যে উপর থেকে নতুন শিকড় বেরোয়েছে, শিকড়গুলো এই যে দেখতে পাচ্ছেন।
গোড়া, এই দেখেন, এই যে গোড়া, এই যে, হ্যাঁ, নতুন শিকড়, এই যে সাদা মোতা, হ্যাঁ, মোতা বের করে এরকম গাছটা ভালো করে ছুলে মোতা বের করে মোতায় এরকম কাদা, এই যে, এই যে, হ্যাঁ, সুন্দর করে বেঁধে, এই যে, ব্যাস, এই গাছ ফিরে যাবে।
এই জন্য যাদের গোড়া পচা লাগে সুন্দরভাবে এভাবে দিয়ে দিতে হবে, পুনরায় আবার গাছটা বেঁচে যাবে।
কিন্তু ভুঁইতে জল দিয়ে রাখতে হবে, বইটি, হ্যাঁ, বই টান খাইয়ে গেলে কিন্তু ওই কোনো কাদায় খাইবে না, গাছ আরো বেশি পাবে।
তবে ভুঁইতে জল দিয়ে রাখতে হবে। এই যে আর একটা গাছ দেখাই, এই যে আর একটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই একটা গাছ, এরকম ভিতরে আরও কিছু কিছু গাছ আছে, যা হলো আপনার গোড়া পচা হইলে এইভাবে বেঁধে বেঁধে দেবেন।
বহুত আছে।
এবং এখন এই মুহূর্তে আপনার গোড়া পচা যেহেতু বেশি গরম পড়ছে, সেহেতু গোড়া পচায় সমস্যাটা দেখা দিতে পারে অতিরিক্ত সার কীটনাশকের জন্য, এবং জল অতিরিক্ত গরম হয়ে গেলে এই গোড়ায় পানিটা গেলে আপনার গোড়া পচাটা হয়।
হ্যাঁ, জল গরম হলে হয়, জল গরম হলে হয়।
যাদের গোড়া পচা রোগ হবে, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু ওরকম সব বেঁধে দেওয়া,
এটা লাইগেছে, লাইগেছে, তাই তার আগে বাইরে দিতেছে,
এটা গোড়া পচা লাগছিল, যার কারণে আগে থেকে এটা বেঁধে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব গাছে, সব গাছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু এখন গোড়া বেঁধে দেওয়া হয়েছে।
লাগলে সব গাছে বাইরে দিতেছে, সব গাছে।
আমাদের কাছে অনেক ফোন কল আসে যে আসলে এই যে লতিটা একটু বড় হচ্ছে, 10 ইঞ্চি 8 ইঞ্চি হয়ে আপনার মাথা থেকে গাছ বের হয়ে যাচ্ছে, তার জন্য একটা সিস্টেম দেখাই দিই, যখন মাথায় গাছ বের হয়ে যাবে, এটা বলে শীতে লতি। আবারও আজকে আমি এই বিষয় নিয়ে ভিডিও করতেছি। আমরা একটু ওখান থেকে ভেঙে দেবো, ভেঙে দিলেই মনে করেন যে আপনার এই যে দেখতে পাচ্ছেন ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার পরে আপনার এই যে লতিটা বাড়তি রয়েছে এর প্রত্যেকটা গোড়া থেকে আপনার গাছ বেরোবে।
এই যে দেখাই দিন, এই যে দেখাই দিন, এই যে, এই যে, এই যে,
আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এবং লতি বেরোবে, সরি চিকুন লতি বেরোবে। এই যে দেখেন এইটা আমার ভাঙা আছে, গতবার আমরা ভাঙছি।
এই একটা গতকাল,
এই যে দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা বেরোচ্ছে, এই একটা বেরোচ্ছে, সব এ গ্রেডের লতি একটা, তো ও একটা কয়টা বেরোলো, একটা দিয়ে একটা দুটো তিনটে চারটে বেরোলো।
একটা, এ একটা, ও একটা, হুম, এটা থেকে আবার কাটতে হবে, আবার বেরোবে।
তো একটা ইসের থেকে আবার বেরোবে। তাহলে এই যে টেকনিকটা, এই টেকনিকটা অবলম্বন করলে আপনার একটা গাছ থেকে মানে একটা মোটা লতার থেকে চিকন লতি আপনি চারটে পাচ্ছেন। যা আমি এক্সাম্পল আপনাদেরকে এই যে দেখাইছি ভালোভাবে, এটা মোটা লতি থেকে কাটতে হবে।
এবং এটা হচ্ছে মোটা লতি থেকে কাটতে হবে, দিয়ে সেকন্ড বেরোবে।
যা আমি একটা কেটে আপনাদেরকে দেখাই দিলাম। আমাদের প্রত্যেকটা যে গাছগুলো দেখতেছেন যে লতা আসছে, প্রত্যেকটা কিন্তু আপনাদের কম বেশি কাটা আছে।
কাগজের আরো দেখাচ্ছে, আর
এই যে দেখুন আমি আরও দেখাই, এই যে দেখুন এটা থেকে এই যে দেখুন থেকে গেছে একটা, এই একটা।
কাটা আছে। এটা হচ্ছে লম্বা লতি, এটা লম্বা লতি কাটা, লম্বা লতি কাটিয়েছি তাও থেকে গেছে।
তারপরে এই যে দেখুন এটা কাটার পরে এই যে দেখেন বড় লতা বের হয়েছে। এই যে সিস্টেমটা দেখুন, এই যে মোটা লতিটা কেটে দিছি, এখান থেকে আরেকটা লতি আপনার বের হয়েছে।
মোটা লতি কাটেছি, তারপর
এটা এই যে কেটে দিছি, এই দেখুন একটা, তারপরে একটা দুইটা বের হয়েছে।
ও পাশে ওটা আছে, ও পাশে ওটা আছে, ওই পাশে ওই পাশে ওটা আছে।
তারপরে আরও আমি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা গাছ আমরা যে মোটা লতিগুলো, এই যে একটা, এই যে নিচে দেখুন এই যে একটা বের হয়েছে একটা, ও মাথাটা এখনও এই যে রাখা আছে, এই যে এইভাবে দেখা দিয়ে দেখেন মিলে গেছে।
গতকাল এর মাথায় যে, এর মাথায় যে, এই যে গতকালকে কাটেছি তো,
এইটার দেখেন কয়টা করে বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো লতির প্রোডাকশন বাড়ানোর জন্য কিছু কিছু সিস্টেম আছে, এই সিস্টেমগুলো আসলে আপনাদের মানতে হবে। যে এটা দেখেন, যে মোটা লতিগুলো কেটে দিচ্ছি, তারপর থেকে এই যে চিকন লতিগুলো, এই গ্রেটেরগুলো বেরোচ্ছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে একটা দুইটা বেরোইছে। তো জমিতে লতা যাদের হয় না, যারা বলে যে লতা হয় না,
14 কাঠা 14 কাঠা 14 মন 15 মন করে লতি হয়, চিকন হয় অর্ধেকের বেশি।
তা তাদেরকে মূলত বলি যে আপনার কিছু কিছু টেকনিক আছে, আর এই সকল টেকনিক যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনিও আপনার জমি থেকে দ্বিগুণ ফলন পাবেন। যা আপনাদেরকে এই যে টেকনিকগুলো দেখালাম, যে লতির কাটিং সিস্টেমগুলো, এই কাটিং সিস্টেমগুলো অনেকেই জানে না, বিশেষ করে নতুন চাষি যারা, তারা তো জানেই না, কিন্তু আন্দাজে কথা বলে। অতএব আন্দাজে কথা বলে লাভ নেই। এই সকল টেকনিক আপনিও আপনার জমিতে প্রয়োগ করুন, আপনিও দ্বিগুণ ফলন পাবেন। এটাই হলো বাস্তব, যা আমরা যারা চাষি আছি এবং যারা পুরাতন চাষি আছে তারা এই টেকনিকটাই অবলম্বন করে জমি থেকে দ্বিগুণ ফলন উত্তোলন করে থাকে। তো ভিডিওটি যদি আপনাদের কোনো প্রকার উপকারে এসে থাকে, কিপটেমি না করে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, আর অবশ্যই আপনি আপনার সমস্যাগুলো আমাদেরকে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে ছবি পাঠাবেন, আপনার জমির ভিডিও পাঠাবেন, ইনশাল্লাহ সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। কারণ যশোর কৃষি চ্যানেল সবসময় সর্বদা আপনাদের এই সকল পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকে আপনাদের সুবিধার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।